নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 8:30 বাজে। তো সকালে উঠে চা খাওয়া হইলো, মুড়ি খাওয়া হইলো। তো আজকে রান্না নেই, তো যাইব গা আজকে দাদা বৌদিরা। তো যাইব গা, রান্না নেই মানে আজকে এলো বড়দি গো বাড়িতে, মাসি গো বাড়িতে খাইতে কইছে। তো ওই জায়গায় মাসি আর কি বড়দি রান্না করে বানাইছে। তো সবাই জায়গায় যাইবো। তো আমি আইলাম উস্তা খেতে, তো কয়েকটা উস্তা দিয়ে দিব। তো চলেন যাই, এখানে উস্তাগুলো তুলি।
তো আসলাম করলা খেতে। পূজার মা এই যে ওর পূজার দাদুর লিগে করলা উঠাই দিব। তো আজকে থাকবো না, চলে যাইবো। আর মাসির বাড়িতে খাইয়া তার চলে যাইবো। কাঁচা তো মধ্যে পারাবে না আমাদের আগে। এত ছোটটা তুলো না, ছোটটা তুলে। হ্যাঁ। না, জাংলার চেয়ে বিছনায় ধরে বেশি। এক হাতে তুলো না, দুই থুয়ে নাও ওটা, হ। ওটা সেরা লাও, লালটা, লালটা, বুঝলো না। তো আর দুদিন পরে পুরোপুরি তোলা লাগবো। কটা দিন রেস্ট দিছি গাছ থেকে, মানে অনেক অনেক গুড়ি হয়েছে। কারণ হলো গাছের তো এই কয়েকদিন খালি তুললামই, মানে একটু রেস্টের দরকার। এই যে অনেক, অনেক বাপের বাড়ি দিয়ে একটু।
কি রে, উস্তা খাবি নাকি তোরা? কটা মুরগি নাকি পানাও নিয়ে যায় খালি।
হ্যাঁ, পানা খাওয়া গরু, সেই রে ও আসে, হেটা নিয়ে যাবে পরে।
পানা ফুল খায়, আসে কি মুরগি? মুরগি তো খায়, যে ছাগল আর
হ্যাঁ, নিয়ে নিবা। যাও তাহলে নিয়ে নাও। খাও ওটা বালতি।
সেটা তাহলে পরে আমার।
তো নদীর জল শুকিয়ে গেছে একদম, চড়া পড়ে গেছে নদীতে। নদীতে জলই নাই, আবার বৃষ্টি নাই তো, যার কারণে এই অবস্থা। বৃষ্টি হইলে একটু জল থাকতো, একদম শুকিয়ে গেছে। তো এখন শুধু মাঠের জমিতে খালি শুধু সবুজ আর সবুজ। তো এই যে ধান আমাদের জমির মোটামুটি ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো পূজার মা পানা ফুল নিয়ে এলো, মুরগির খাওয়াইব পানা ফুল।
কিরকম উস্তা তুললা তাহলে? খুব ভালো লাগে উস্তা তুলতে? উস্তা তুললে ভালো লাগে। তো এই যে ফুল আনা দেওয়া আছে।
পয়লা পয়লা ডরাইছিল, যখন ডরায় না, কি সুন্দর খেয়ে আনছে।
এখন ডরায় না, বুঝছে যে এটা খাওয়ার জন্য।
ও বাবা, ঘুম থেকে উঠছো? ঘুম থেকে উঠছো না?
নরম তো ফুলটা, টিস্যু পেপার মতো, খাইতে খুব মজা পায়।
একটু নয় কুলে এখন তো কি করে মুরগিতে?
ও এতক্ষণ মুরগির খাবার দিল।
পানা ফুল খায়। গরমও ছাড়ছে, রোদ না, খালি চিমটি না, গরম খালি জোল বানাইছে শুরু। তো সবাই উঠলো, তুমি কি খাইবে বাবা? একটু লুডুস দিন না রেন্দে, একটু দে, একটু খাই নে। তাহলে জয় পিসি খাবার কইছে, তুমি তো খাওয়াই।
তো করলা উঠে আসলাম। তো আমার যে বাইরে আছে পূজা রইল মেশু, আমার গ্রামেই অনেকে চিনেন, লক্ষণ তার ব্যক্তি।
লক্ষণ দাগো বাড়িতে
তো নিমন্ত্রণ করছে। তো সকাল এখন 9টা বাজে গেছে, তখন খাইবার যাইব, খাইয়াই যাবো গা। তো 2 দিন রইল, চলেন যাই।
যাও, বাইরে বাড়ি খেয়ে হোক আজকে মন্দিরে নিয়ে। তো কইছে আমাকে সবাই রে, তো আমি আবার শুনে বাড়িতে যাবো না, কথা খেলবার গেছে গা, পূজা যাইব না হানি না না করে খালি।
যাও যাও যাও। ওই যাইতাছে, দেরি করলা কে?
তোমরা যাও না, তাতে দেরি করলো, সমানে যাইব, যাও যাও।
এই সামনের বাড়িটাই, এই বাড়িটাই।
তো আসলাম, এই যে চিনেন তো অনেকেই, লক্ষণ দা। তো আসলাম কিছু খাওয়া দাওয়া করবো, সকালবেলার খাবার। তো আসলে এই কয়দিন তো মাছ মাংস খাইতে খাইতে ভালো লাগে না। তো দাদা বলছে যে তো আমাকে কিছু খাবেন নাকি, মানে দোষ না যাওয়া পারি না, না খেয়েও পারি না। তো সকালবেলার খাবার তো বলছি কিছু করার দরকার নাই, শুধু সিদ্ধ ভাত টাত করে সবচেয়ে ভালো হয়। আমরা জোর করে না করছি, কিছু করার জন্য না। তো যাই হোক, যাই কিছু করছে, মিষ্টান্ন করছে, তারপরে দেখাইতেছি। তো এই যে গাই বানানো আছে বাড়িতে, দুধ দই গাই নিজের, তো মিষ্টান্ন করছে, তো করলা ভাজি করছে, আবার কই মাছ ভাজি করছে, একটা চচ্চড়ি করছে, আর একটা দেখা যায় কি মাংস তরকারি করছে। এই যে বাসে ভেজাল বাজাইছে, এই ভেজাল বাজাইছে, মাংস করছে, মাংস তরকারি না কি জান করছে। অনেক কি করা যাবো, ওই তাহলে মাছ টাছ দিয়ে মিশালে খায়।
সকালে কইছি ভর্তা ভাত খামো। হ্যাঁ। আলু ভর্তা, উস্তা ভাজা, মুসুরির ডাল খামো। তেল ভালো থাকবে। এই মাংস খালি কই লাগতে খাওয়া। খাইতে খুব
কি আর করা, আর কষ্ট মষ্ট করে খাও। সময় তো গেছে না, আর মাছ মাংস ভালো লাগে না। ভাবতে পারি বাড়ি বাড়ি খাইতে খাইতে ইয়ে জায়গা। বাড়িতে এসে বললাম খাওয়া দাওয়া করে এখন চলে যাবো আর কি ওরা।
দেখতে যাবে না বাসায় যাবে? কিছু খাইও। কি করস কে? দুইজনে মিলে খাইও।
হ্যাঁ, আবার আহিও সময় সুযোগ করে। কষ্ট মষ্ট করে গেলা।
না, না। না, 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 দেখে খাইও না।
এটা এমনি।
কইসাল একটু বিকাল বিকাল আবার যে সেউটি যাইবো তো ছুটি করতে, তাই তখন গেলাম না যাই গেলে উনি আবার একটু দেরি হইবে নি।
এই তো সময় আসলে মামত নাকি?
এই ও ভালো লাগে না।
বন্ধুরা, বাইরেও জ্বালা ভিতরেও জ্বালা, জ্বালায় জ্বালায় সব ইয়ে গেছে গা। ফ্রিজে করে জল আনলাম, করে ভিতর জ্বালাটা একটু কমিয়ে নই। বাইরের জ্বালা আনে যে রোদ গরম, বৃষ্টি তো নাই দেশে, আর কেমন জানি একটা তাপ প্রবাহ সৃষ্টি হয়েছে। বাইরে যাওয়া জানা কটা ঘাস কেটে আনছি, হাঁপিয়ে গেছে গা। তাই ফ্রিজে কোনো জল না, একটু জল মিক্সার করে খেয়ে আনছি। আমার আবার বেশি ঠান্ডা চলায় না। তো আত্মীয় স্বজন আইলে বাড়িতে ভরা ভরা লাগে, গম গম করে একটু ভালো লাগে। রান্না বান্না খাওয়া দাওয়া একটা ব্যস্ত থাকা যায়, তো ভালো লাগে। কথাবার্তা আদান প্রদান শেয়ার করা, সুখ দুঃখের কথা ভালোই লাগে। এই যখন 2 দিন থেকে গেল গা, আমার মনটা ভালো লাগতেছে না, বাড়িটা আবার খালি খালি। তো খালি খালি লাগে, 2 দিন খারাপ লাগবে, পরে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা তো আসলে মানুষ তো আমরা, যে কেউ আহুক, আত্মীয় স্বজন হোক আর আত্মীয় স্বজন ছাড়াই হোক, বাড়িতে 2 দিন থাকলে পারে তার প্রতি একটা মায়া হয় লাগে। আমাকে তো মানুষ তো আমরা মায়ার জগতে বাস করি, মা নেই থাকতে হয়। তো ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা আমাকে এগুলো থাকবেই মানুষের মধ্যে। যাই এখন ভালো লাগতেছে না বেশি, ঘাস আনছি করে করে ঘাস কাটি, বড় ঘাস আনছি তো কেটে দিই। সেটা মা আবার রান্না করতেছে, আর মাসির বাড়ি খেয়ে এলাম, মনে হয় খিদা লাগবে না দুপুরের মধ্যে, তাও বাড়ি বেলায় খাওয়ান লাগবে। তো আজকে রান্না করে মানছে দুপুর বেলায়।
মঙ্গলবার দিন মাছ আনছাল যে হেডি ভেজে দিছিলাম, আর আজকে নিয়েছি কুটি দিয়ে।
কি আত্মীয় স্বজনের বাড়িতে খেতে খেতে নিজের বাড়ি খাওয়া না।
হ্যাঁ, সে রাত্রে খেলো ওই বাড়িতে, আবার সকালে খেলো বাসি করতে, আবার অন্ত গেলি গেলে খেয়ে দিয়ে। তো আমি ফুলানি নিয়ে গায়ে পরানপুরি বেশি তুতা বাকি নেওয়ার ডাকি, কিছু কিছু ডাকি খালি পরানপুর আনছে। কিছু দিয়ে রান্দা নেই গেল গা, রান্ধি নেই, ওই তো খেয়ে গেল। তো খাই না কিছু, খালি একটু ঘুমের তালে দুধ খাই।
আহার আগেই ভালো নাকি, এই কয়টা ই থাকে, আনন্দ থাকে ভিতরে, তারপরে আর ভালো লাগে না। যে জায়গা এলে পরে কেমন জানি না এখানে। না হয় ভালো, এরপরে আরো কেমন যায় না এখানে। বাড়িটা ঝুরি পড়া নাকি।